আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমানের উপর অপর মুসলমানের 6টা হক আছে, 6টা অধিকার আছে। এক মুসলমানের উপর অপর মুসলমানের 6টা অধিকার আছে, 6টা হক আছে। তার প্রথম অধিকার, 1 নম্বর অধিকার হলো, কোনো মুসলিম যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যেতে হবে, তার সেবা শুশ্রূষা করতে হবে। কোনো মুসলিম যদি অসুস্থ হয়, এই সংবাদ যদি আপনি পান, আপনার উপর দায়িত্ব হলো তাকে দেখতে যাওয়া। শুধুমাত্র দেখতে গেলেই হবে না, তার সেবা শুশ্রূষা করতে হবে। এটা হলো এক মুসলমানের উপর আরেক মুসলমানের প্রথম অধিকার, প্রথম হক। 6টা হক আছে, তার প্রথম হক হলো অসুস্থ হলে তাকে দেখতে যেতে হবে, তার সেবা শুশ্রূষা করতে হবে। দ্বিতীয় যে হক, দ্বিতীয় যে অধিকার, তা হলো কোনো মুসলিম যদি মারা যায় তার জানাজা, তার দাফন কাফনে অংশগ্রহণ করতে হবে। কোনো মুসলিম মারা গেলে তার জানাজা এবং তার দাফন কাফনে অংশগ্রহণ করতে হবে। তৃতীয় 3 নাম্বার যে হক, 3 নাম্বার যে অধিকার এক মুসলমানের উপর আরেক মুসলমানের, তা হলো দাওয়াত দিলে তা গ্রহণ করতে হবে। কোনো মুসলিম যদি আপনাকে দাওয়াত দেয়, ওই দাওয়াতটা আপনার গ্রহণ করতে হবে। চতুর্থ যে অধিকার, চতুর্থ যে হক, তা হলো দেখা হলে সালাম দিতে হবে। এক মুসলিমের সাথে আরেক মুসলিম দেখা হলে কি করবে? সালাম দিবে। এটা হলো এক মুসলিমের উপর আরেক মুসলিমের হক বা অধিকার। পঞ্চম যে হক, পঞ্চম যে অধিকার, তা হলো হাঁচি দিলে হাঁচির জবাব দেওয়া। মানে আপনি যদি হাঁচি দেন, হাঁচি দিয়ে যদি বলেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনার মুসলিম ভাইয়ের অধিকার, আপনার অধিকার হলো আপনার মুসলিম ভাই আপনার জবাব দিবে। কিভাবে জবাব দিবে? ইয়ার হামুকাল্লাহ বলে জবাব দিবে। অর্থাৎ হাঁচি দিলে হাঁচির জবাব দিতে হবে। এটা হলো এক মুসলিমের উপর আরেক মুসলিমের পঞ্চম অধিকার। 6 নাম্বার যে অধিকার, ষষ্ঠ যে অধিকার, সর্বশেষ যে অধিকার, সেটা হলো উপস্থিত অনুপস্থিত সর্ব অবস্থায় আপনি আপনার মুসলিম ভাইয়ের কল্যাণ কামনা করবেন। আপনি আপনার মুসলিম ভাইয়ের জন্য দোয়া করবেন উপস্থিত অবস্থায় অনুপস্থিত অবস্থায়। আপনি আপনার মুসলিম ভাইয়ের কল্যাণ কামনা করবেন উপস্থিত অবস্থায় অনুপস্থিত অবস্থায়। আপনি নিজের জন্য যা ভালো মনে করেন তা আপনার মুসলিম ভাইয়ের জন্য ভালো মনে করতে হবে।